শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধর কোনো রকম প্রচারেই নেই, কোনো রকম ফোকাসেই নেই, এমনটাই কিন্তু দাবি করছেন নওশাদ সিদ্দিকী। আজ নওশাদ সিদ্দিকীর আইএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একটি জনসভা হয় মুন্সিরহাট বাজার, সেই বাজারে কিন্তু একটি জনসভা চাঁদনি মোড়ে, সেখানে একটি জনসভা এবং সেখান থেকে কার্যত সিপিএমকে সিপিএমের প্রার্থীকে এভাবেই কিন্তু কার্যত আক্রমণ করলেন নওশাদ সিদ্দিকী। একদিকে তিনি স্টেজ থেকে যখন কবির শঙ্কর বোস এবং বিজেপির কবির শঙ্কর বোস এবং তৃণমূলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তাদেরকে আক্রমণ করেন, অন্যদিকে কিন্তু দীপ্সিতাকে নিয়ে একেবারে চুপ থাকতেই দেখা যায় তাকে। পাল্টা তাকে প্রশ্ন করা হলে তিনি দাবি করেন, তিনি যেটা বলছেন নওশাদ সিদ্দিকী, যে দীপ্সিতা অর্থাৎ সিপিএম কোনো রকম লড়াইই নেই, কোনো রকম ফোকাসেই নেই নাকি, যে কারণেই কিন্তু তাকে কোনো রকম আক্রমণ করার প্রয়োজন পড়ছে না। পাশাপাশি এদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকেও কিন্তু আক্রমণ করতে দেখা যায় এবং বিজেপির শুভেন্দু অধিকারী থেকে শুরু করে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কবির শঙ্কর বোস এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় সকলকে কিন্তু একত্রে আক্রমণ করতে দেখা যায় নওশাদ সিদ্দিকীকে। সরাসরি দেখব কি বলছেন তিনি। আজকে সভা থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং কবির শঙ্কর বোসকে আক্রমণ করলেন, কিন্তু দেখা গেল দীপ্সিতার নাম নিলেন না, নরম মনোভাব দেখাচ্ছেন।
আপনার পিকচারেই নাই তো, পিকচারে থাকলে তো লড়াই, লড়াইয়ে থাকলে তো নাম নেবো, লড়াই তো নাই। বামপন্থীদের মেকানিজম সত্যিকারের কথা অস্বীকার কেউ করতে পারবে না, মেকানিজমটা ভালো। সুন্দর করে ছবি তুলে ফেসবুকে সোশ্যাল সাইটে পোস্ট করলে ভোট আসে না, ফিল্ডে থেকে লড়াইটা করতে হবে। দু হাজার উনিশ সালে এখানে সিপিএমের পক্ষ থেকে প্রার্থী দিয়েছিল, ভোট পাওয়ার পর থেকে সিপিএমের কি ভূমিকা ছিল এই মুন্সিরহাট বাজারের অত্যাচারিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য? মুন্সিরহাটের মানুষরা প্রশ্ন করবে। ভোট চাই সময় চাইতে আসলে তো হবে না, ফিল্ডে নাই, পিকচারে নাই, ওই জন্য নাম নেইনি। কল্যাণবাবু আর কবির শঙ্কর বাবু যিনি প্রাক্তন শ্বশুর জামাই, তারা এই বিজেমূলকে হারাতে হবে, সেই জন্য ভোটটা আইএসএফের পক্ষ দিতে হবে। অনেক বামপন্থী বন্ধুরা যারা সচেতন বামপন্থী, যারা প্রকৃত অর্থে বামপন্থী, বামপন্থার মধ্যে যারা ধান্দাপন্থা তাদের কথা আমি বলবো না, যারা প্রকৃত বামপন্থায় বিশ্বাসী তারাও এবারে নির্বাচনে শ্রীরামপুর লোকসভাতে আইএসএফের পক্ষে ভোট দেবে এই বিজেমূলকে পরাস্ত করার জন্য।
সন্দেশখালী আরও একটা ভিডিও ভাইরাল হয়েছে এবং গঙ্গাধর কয়ালকে বলতে শোনা যাচ্ছে যে এই ভোটে অস্ত্র এবং অর্থ তারা ব্যবহার করবে এবং এর পেছনে সাহায্য করবে শুভেন্দু অধিকারী।
যদি এ কথাটা সত্য হয়ে থাকে, রাজ্য সরকারের পক্ষ থেকে ইমিডিয়েট এফআইআর করে গঙ্গাধর কয়াল সহ যাদের নামে অভিযোগ আসছে তাদেরকে কাস্টাডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হোক। আমরা চাইবো না এই ভোটে কোনো অশান্তি হোক, সে শুভেন্দু অধিকারীর মাধ্যমে হোক আর মমতা ব্যানার্জির মাধ্যমে হোক। কারণ লোকসভা বিধানসভা নির্বাচনে একটা ভয়েস না লোকসভাতে খেয়াল পড়ছে না, মমতা ব্যানার্জি বলেছিল নাকি ওটা মমতা ব্যানার্জির ভয়েস ছিল, যে কোনো বলেছিল পুঁতে দে, এই ধরনের একটা কথা বলেছিল, তারও যেমন আমরা বিরোধিতা করি, এক্ষেত্রে যদি কেউ কনস্পিরেন্সি করে সন্দেশখালীকে উত্তপ্ত করার চেষ্টা করে তারও ধিক্কার জানাচ্ছি।
আজই প্রধানমন্ত্রী আসছে জনসভা।
আসতে পারে, ভারতবর্ষের যে কোনো প্রান্তে যেতে পারে যে কেউ, আমি যেতে পারি, প্রধানমন্ত্রী আসতে পারে, দিদিমণি যেতে পারে, এটা তো গণতান্ত্রিক রাইট আছে। তবে প্রধানমন্ত্রী এসে যে কথাগুলো বলবেন, আমি আশা করব কতজনের অ্যাকাউন্টে পনেরো লক্ষ করে টাকা গিয়েছে আর কত কোটি টাকা কালো টাকা ফিরে এসেছে তার খতিয়ানটা তুলে ধরবেন। বছরে দু কোটি চাকরি দেওয়ার কথা বলেছিল, দু কোটি চাকরি পেয়েছে কি আড়াই কোটি চাকরি পেয়েছে বছরে, কি চাকরিচ্যুত হয়েছে সে কথা বলবেন। বেকারত্বের সংখ্যা বেড়ে যাচ্ছে, আর যে বেকারত্বের মধ্যে এইটটি সিক্স পার্সেন্ট আমার মতো যুব সম্প্রদায় আছে, এটাকে ঘোচানোর জন্য তেনারা যে কথা বলেছিলেন সেটা কোন জায়গায় সে কথা বলবেন। নোটবন্দি করার সময় বলেছিল এর যদি ব্যাড ইফেক্ট হয় মানে তাহলে আমি চৌর চৌরাস্তায় কী করব তিনি আমি আর বলছি না, সেটা জিজ্ঞাসা করবেন যে নোটবন্দির ব্যাড ইফেক্ট হয়েছে কি হয়নি। ছোটো ছোটো ব্যবসায়ীরা আছে ধ্বংস হয়ে গিয়েছে, নোটবন্দির সুফল হয়নি কুফল হয়েছে, এইগুলো নিয়ে কথা বল আশা করছি তিনি এইগুলো ক্লিয়ারিফিকেশান দেবেন।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।